ব্রাউজারে যে আমরা পিকেসিবিডি লিখে সার্চ করব, লিখে সার্চ করলে এখানে ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটটা আসার পরে এখানে দেখুন ডান পাশে লগ ইন অপশন আছে, তারপরে বা আর একটু বায়ে রেজিস্ট্রেশন অপশন আছে। এখান থেকে আমরা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করব। জাতীয় দলের ক্রিকেট টুর্নামেন্টে যে যাচাই বাছাই, এটা এখান থেকে রেজিস্ট্রেশন করবে। এখানে আমরা মোবাইল নম্বরটা প্রদান করব। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে মোবাইল নম্বরটা প্রদান করলাম, তারপর সাবমিট বাটনে বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আমার রেজিস্ট্রেশন হয়ে গেল। এখানে পে নাও অপশন আছে, অর্থাৎ এখানে পেমেন্ট অপশন আছে, এখানে পেমেন্ট করা যাবে। আমি পেমেন্ট না করে ড্যাশবোর্ডে ক্লিক করে আমি এখানে আগে প্রোফাইলটা আগে তৈরি করে নিচ্ছি। প্রোফাইলটা এখানে প্রোফাইলের নাম লিখব, অর্থাৎ স্টুডেন্টের নাম লিখব যে ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীর গ্রুপ এর, এবং অষ্টম থেকে দশম হচ্ছে গ্রুপ বি, এবং একাদশ দ্বাদশ হচ্ছে গ্রুপ সি। তো আমি এখানে রেজিস্ট্রেশন করব। রেজিস্ট্রেশন করে নাম লিখব, ডেট অফ বার্থ দিব, মাস দিব, ইয়ার দিব। তারপরে তারপরে এখানে আছে ডিভিশন আছে, ডিভিশন কোন ডিভিশন সেটা দিব, ডিভিশন জেলা দিব, তারপরে হচ্ছে উপজেলা দিব। এবার ফাদার্স নেম লিখব, ফাদার্স নেম মাদার্স নেম এখানে লিখব। তারপরে এখানে যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে দেবো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল থাকলে ইমেল দেবো। এগুলো অপশনাল আছে, এগুলো না দিলেও চলবে। তো এখানে স্কুল বা কলেজ নেম, যদি স্কুল হয় স্কুলের নাম লিখবেন, কলেজ হলে কলেজের নাম লিখবেন, এখানে লিখবেন। আমি এখানে স্কুলের নামটা লিখে দিলাম। তারপরে কারেন্ট পাসওয়ার্ড, পাসওয়ার্ড এখানে পাসওয়ার্ডটা দিতে হবে। কারেন্ট পাসওয়ার্ড কী তৈরি করতেছেন বা ক্রিয়েট পাসওয়ার্ড, যেটা ক্রিয়েট পাসওয়ার্ড কী দিবেন, আর কমপক্ষে আট ডিজিট হতে হবে, আট ডিজিটের পাসওয়ার্ড হবে।
তারপরে প্লেয়িং মানে ব্যাটসম্যান, বোলার না উইকেট কিপার, সে কোনটায় রেজিস্ট্রেশন করতে যাচ্ছে। যদি ব্যাটসম্যান হয় ব্যাটসম্যান দিবেন, গ্রুপ কোনটা দিবেন সেটা, গ্রুপ কোনটা সেটা দিয়ে দেবেন, এবং বাম হাতি না ডান হাতি ব্যাটসম্যান সেটা আপনি দিয়ে দেবেন। তারপরে ছবি থাকলে ছবি, প্রোফাইলের ছবি দিতে পারবেন, কভার ফটো থাকলে কভার ফটো দিয়ে দিতে পারবেন। এগুলো অপশনাল আছে, ছবি এটা না দিলেও চলবে। তো এখানে পাসওয়ার্ডটা আট ডিজিটের, কমপক্ষে আট ডিজিট হতে হবে, আট ডিজিটের বেশি হলে সমস্যা নাই। আট ডিজিট দিয়ে এটা সাবমিট করতে হবে। সাবমিট করলে এটা আমার প্রোফাইলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমার এটা পেমেন্ট করতে হবে, অর্থাৎ আমার রেজিস্ট্রেশনের যে প্রোফাইল আপডেট, এটা প্রোফাইলটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা পেমেন্ট করব। পেমেন্ট করলে কিন্তু আমাকে যে অ্যাডমিট, যে অ্যাডমিট একটা অ্যাডমিট কার্ড দেওয়া হবে এবং টিকিট দেওয়া হয়, একটা কনফার্মেশন টিকিট আমার এখানে থেকে দেবে, সেটা দেখে দুটো ডাউনলোড করতে হবে। আমি এখানে ডান পাশে পে পে নাওতে অপশানে ক্লিক করলাম, অর্থাৎ এখান থেকে আমি পেমেন্ট করব। এখন আমার পেমেন্ট বিকাশ, রকেট, নগদ, যে কোনো এখানে অপশনগুলো অপশন আছে সেই থেকে পেমেন্ট করব। আমি বিকাশ থেকে পেমেন্ট করব। বিকাশের নাম্বার, যে কোনো নাম্বার থেকে পেমেন্ট করব সেই নাম্বারটা এখানে আমি বসাবো। বসে এটা আমি কনফার্ম করব। দিয়ে কনফার্মেশনে এখানে কোডটা বসাবো, যে বিকাশের নাম্বার কোড গেলে সেই নাম্বারের কোডটাও এখানে বসিয়ে কনফার্ম করব। তো কোডটা কিন্তু দু মিনিটের ভিতরে এখানে ইনক্লুড করতে হবে, তা নাহলে কিন্তু আবার পুনরায় কোড পাঠানো লাগবে। তো পেমেন্টের এখানে আপনারা আমার ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কারণ অন্যদেরকেও রেজিস্ট্রেশন করার সুযোগ করে দেবেন, এবং কমেন্ট করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। তো এখানে আমি কোডটা বসিয়ে দিলাম, কোডটা বসিয়ে কনফার্ম করলাম এবং পিনটা বসিয়ে দেব। পিনটা বসিয়ে দিয়ে আমার এখানে পেমেন্ট কিন্তু দুশো দশ টাকা পেমেন্ট রেজিস্ট্রেশন করতে এখানে দুইশো দশ টাকা লাগতেছে। তো এটা দুইশো দশ টাকা দিয়ে আমি কিন্তু এটা রেজিস্ট্রেশন করলাম। রেজিস্ট্রেশন করার পরে এখানে কিন্তু thanks for order এখানে কিন্তু এসে গেছে। এবারে ক্লিক here, আমি এখানে ক্লিক হেয়ারে ক্লিক করব।
ক্লিক হেয়ারে ক্লিক করলাম। এখানে দেখুন এই যে update payment completed successfully, update profile, এখানে যাব। এখান থেকে এখানে এখন দেখবেন আমার এখানে কিন্তু admit card option download option দিয়ে দিয়েছে এবং এন্ট্রি টিকিট ডাউনলোড অপশন দিয়ে দিয়েছে। এই দুটো আমি ডাউনলোড করে নেবো, অর্থাৎ আমি ডাউনলোড করে রাখতে পারি, আবার প্রিন্ট করে নেবো। অর্থাৎ এখানে থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হবে, ডাউনলোড থেকে আমরা এটা প্রিন্ট করে নেব। এই দেখুন এটা অ্যাডমিট কার্ডটা আমার এই যে ফিগার কনফিগার, ছবিটা দিলে কিন্তু আপনারা ছবিটা আপনার ছবিটা এখানে শো করবে। তো আপনারা যা ছবিটা দিলে আরও সুন্দর হবে, যদি ছবি থাকে আপনাদের ছবি থাকলে ছবিটা দিয়ে নেবেন। তো আমি এখানে আমি এখানে একটু সেভ করে রাখতেছি, আমি পরে পরবর্তীতে প্রিন্ট করবো এজন্য। তো আমি কম্পিউটার যে ফাইল তৈরি করে নিচ্ছি, তৈরি করে এখানে আমি সেভ করে রাখতেছি। আমি পরবর্তীতে এটা প্রিন্ট করে নেব। এটা অ্যাডমিট কার্ডটা, এবার এন্ট্রি টিকিটটা আমি এখানে ডাউনলোড করে নিচ্ছি। সার্ভারের জন্য একটু সময় লাগতেছে ডাউনলোড হতে। তো আপনারা বাম পাশে দেখতেছেন, বাম পাশে কিন্তু প্লেয়ার আইডি আছে, নাম ঠিকানা সহ সব কিছু এখানে কিন্তু ডিটেলস আছে। তো আমার এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এজ, তার এজও কিন্তু শো করতেছে। এটা দেখুন টিকিট, এটা আছে আপনার টিকিট কনফার্মেশন টিকিট যেটা, এই টিকিট নিয়ে কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে। এখানে কিছু টিকিটের নিচে কিন্তু আরও কিছু নিয়মাবলী আছে, সেটা আপনারা অবশ্যই পড়ে নেবেন। আপনারা যদি আমার ভিডিওটি দেখে এই প্রথম দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এমন নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে রেজিস্ট্রেশন করার সুযোগ করে দিবেন, যাতে তারা রেজিস্ট্রেশন করতে পারে।
তো এই ছিল যে ট্যালেন্ট হান্ট ট্যালেন্ট হান্ট দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন। তারপরে এটার একটা নির্দিষ্ট ডেটে কিন্তু আপনাদেরকে মেসেজ করে ফোনে মেসেজ জানিয়ে দেবে ওই নম্বর।